Redmi Note twelve, Redmi Note twelve একদম ফ্রেশ কন্ডিশনের একটা ফোন, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, Poco M three গরিবের গেমিং ফোন, Snapdragon processor Poco M three, চার জিবি একশো আঠাশ G B, one plus eight curve ডিসপ্লের ভিতরে, কম বাজেটের ভিতরে, যাদের বাজেট বিশের নিচে তারা এটা দেখতে পারেন।
Redmi Note twelve, গরিবের gaming phone, one plus eight,
Poco M four pro, Poco M four pro super AMOLED display, side mounted fingerprint, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, মাত্র পঁচিশশো টাকা।
Poco M four pro, পঁচিশশো টাকায় স্যামসাং এর ফোন।
এ ষোলো সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর একটা ফোন। এফ নাইনটিন ছয় G B super AMOLED display, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ GB.
আচ্ছা, super AMOLED display,
Reno Z আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, আট জিবি পাঁচশো বারো জিবি হয়।
Oppo Reno Z,
স্যামসাংয়ের এ তেরো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুন শোরুম কন্ডিশন, নতুনের মতো আছে।
স্যামসাং A তেরো,
সি পঁয়ত্রিশ চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, চার জিবি একশো আঠাশ জিবি।
রিয়েলমি সি পঁয়ত্রিশ। আচ্ছা,
আইফোন, গরিবের আইফোন রিয়েলমি সি তিপ্পান্ন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুন condition.
গরিবের আইফোন। আচ্ছা,
Redmi twelve C ছয় জিবি র্যাম একশো আঠাশ GB storage।
Redmi twelve C.
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন, আজকেগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইস বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু দিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর শপিং সেন্টারের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ আয়শা টেলিকম। আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন মাসুদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস পাচ্ছি কিরকম?
আজকে একদম লো বাজেট থেকে শুরু করে একদম যারা চাচ্ছেন দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকায় ফোন কিনতে, তাদের জন্য রয়েছে একদম আকর্ষণীয় বিশেষ অফার। আর আমরা রমজান উপলক্ষে ই রমজান পবিত্র রমজান মাস এবং ঈদ উপলক্ষে নিয়ে আসছি বিশেষ আকর্ষণীয় পুরস্কার।
আচ্ছা
আমরা যারা আমাদের থেকে একটা ফোন কিনবে তারা পেয়ে যাবে একটা লটারি। আমরা দিচ্ছি লটারি, আর লটারির মাধ্যমে সর্ব মানে আমরা মোট দুইশো জনকে পুরস্কৃত করব। তার প্রথম পুরস্কার হচ্ছে নগদ নগদ পাঁচ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটা হিরো হোন্ডা, তৃতীয় পুরস্কার স্কুটি, এইভাবে চতুর্থ পুরস্কার ফ্রিজ আছে, টেলিভিশন আছে, সব মিলে টোটাল দুইশো জনকে পুরস্কৃত করব।
আচ্ছা ওকে। আর প্রথম যে উইনার হবে
আর এ হচ্ছে টিকিট। প্রথম উইনার পাচ্ছে আপনার পাঁচ লক্ষ টাকা পুরস্কার।
পাঁচ লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া সব
এটা হচ্ছে ঈদ উপলক্ষে ঈদের মানে ঈদ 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 উপলক্ষে ঈদের অফার, ঠিক আছে।
আচ্ছা তো ভাইয়া সব লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের পাশেই হচ্ছে আমাদের শপ, শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো পাঁচ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে আয়শা টেলিকম। দোকানে আসলে পেয়ে যাবে আমাকে।
আচ্ছা, ফোনের সাথে কি কি গিফট দিচ্ছেন?
ফোনের সাথে তো গিফট আছে, প্রত্যেকটা ফোনের সাথেই চার্জার আছে, হেডফোন আছে, কাভার আছে, গ্লাস প্রোটেক্টর আছে। এগুলো বলা লাগে না, এগুলো আমরা কাস্টমারের এমনিতেই দিয়ে দিই। ঠিক আছে।
আচ্ছা, তো ভাইয়া ওয়ারেন্টি গ্যারেন্টি কীরকম দিচ্ছেন?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে কোম্পানি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়। যারা কুরিয়ারে নিবে তাদের জন্য এক্সট্রা আরও তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বাড়ায় দিচ্ছি, কারণ কুরিয়ারে আমরাও বিষয়টা বুঝি, কুরিয়ারে ফোন যাইতে আইতে একদিন দুদিন সময় লাগে, সেই ক্ষেত্রে আমরা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। দশ দিনের ভিতরে যেই কোনো সমস্যা হোক কাস্টমার আমাদের থেকে ফোন চেঞ্জ করে নিতে পারবে। আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা ফোন সার্ভিস করে দেবো। আর আমাদের কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলবে।
আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
ভিডিও কলে কথা বললে দেখা ফোন পছন্দ হইলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে আমরা ওই ঠিকানায় পাঠাই দেবো। পাঠাই দেওয়ার পরে আমরা মূলত কুরিয়ারে পাঠাবো। কুরিয়ারে যায় ফোন দেখা চেক করে ভিডিও কলে যেরকম দেখছে কুরিয়ারে যদি সেম ওইরকম পায় তাহলে বাকি টাকা পেমেন্ট করে ফোন ওনারা দেন নিয়ে যাবে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো একদম কম বাজেটের ভিতরে এমআই থ্রি।
আচ্ছা,
যারা কম বাজেটের ভিতরে ফোন খুঁজতেছেন দুই হাজার তিন হাজার এইরকম তিন হাজারের মধ্যে আজকে মাত্র এমআই থ্রি দিয়ে দেবো, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র ছাব্বিশশো টাকা,
টাকার মধ্যে আর কি, মাত্র ছাব্বিশশো টাকা এমআই থ্রি, চার জিবি চৌষট্টি জিবি।
মাত্র চার জিবি চৌষট্টি জিবি
আচ্ছা, যারা নিতে চান নিতে পারেন।
নিতে পারবেন।
তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব স্যামসাংয়ের J six, J six খুবই স্লিম একটা ফোন, এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি, মাত্র পঁচিশশো টাকা
Samsung J six. আচ্ছা, কত জিবি এটা? পঁচিশশো টাকায় স্যামসাং এর ফোন। আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা আছেন স্যামসাং লাভার তারা কিন্তু কিনতে পারেন আবার ফোনটা।
জে সিক্স।
ওকে ভাইয়া, তারপর কোনটা দেখবো?
যারা কম বাজেটের ভিতরে র্যাম রোম বেশি খুঁজছেন তাদের জন্য হচ্ছে Oppo A three S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger, warranty guarantee সহ এটার প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার টাকা।
Oppo A three S, মাত্র ছয় হাজার টাকা,
ঈদ উপলক্ষে আরও আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এ থ্রি এস। আচ্ছা, ওকে, চালিয়ে নিতে পারেন আপনারা। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Oppo A five S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger, warranty guarantee সব প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার তিনশো টাকা।
Oppo A five S, ছয় হাজার তিনশো টাকা।
ঈদ উপলক্ষে আরও আরও যান কত টাকা ডিসকাউন্ট করব,
আজকে আজকে বরাবর ছয় করে দিবেন নাকি?
আরও দুইশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা,
পাঁচ হাজার আটশো টাকা অপ্পো এ ফাইভ এস। এটা কি পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ G B, box চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই।
আচ্ছা, চালিয়ে নিতে পারেন। আচ্ছা ভাই, তারপর
তারপরে আমরা দেখব রেডমি নাইন এ, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা রেডমি নাইনে।
রেডমি নাইন এ,
যাদের একটু বড় সড়ো ডিসপ্লে লাগবে তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন, রেডমি নাইনে, তিন জিবি বত্রিশ জিবি।
রেডমি নাইন তিন জিবি বত্রিশ জিবি।
আচ্ছা ভাই, তারপর
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই এইটটি ফাইভ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger, warranty guarantee সহ প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার টাকা।
ভিভো ওয়াই এইটটি ফাইভ,
ঈদ উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই এইটটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা ভাই, তারপর
তারপরে আমরা দেখব Vivo Y ninety three, ছয় ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger, warranty guarantee সহ পাঁচ হাজার সাতশো টাকা।
Vivo Y ninety three,
তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা।
ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Vivo Y eleven, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger, warranty guarantee সব প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার টাকা।
Vivo Y eleven,
ঈদ উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি ভিভো।
ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার সঙ্গেও তো বক্স চার্জার পেয়ে যাবেন। আপনারা যারা দেখছেন অবশ্যই কিন্তু নিতে পারেন ফোনগুলো। আচ্ছা ভাই, তারপর
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই সতেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, box charger, warranty guarantee সহ মাত্র আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা হচ্ছে আট হাজার টাকা।
ভিভো ওয়াই সতেরো,
ঈদ উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিয়ে সাত হাজার পাঁচশো। আর ছয় জিবিটা হচ্ছে দুইটা ব্র্যান্ড হয়, ছয় জিবিটা হচ্ছে সাত হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিই সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি
আমরা কিন্তু ঈদ উপলক্ষে বিশেষ মানে ওই ডিসকাউন্ট থাকছে, প্রত্যেকটা ফোনে
ডিসকাউন্ট থাকছে। যারা দেখছেন দুইটা ভেরিয়েন্ট আছে, নিতে পারেন, কালারও দেওয়া যাবে, কোয়ান্টিটিও আছে।
কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা ভাইয়া, তারপর
তারপরে আমরা দেখব ওপ্পো এ ষোলো, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর একটা ফোন, চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সাত হাজার টাকা,
সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকায় অপ্পো এ ষোলো।
ওপ্পো এ ষোলো।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে Oppo F nine, Oppo F nineteen, ছয় G B super AMOLED display, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Oppo F nineteen, আচ্ছা, super AMOLED display, আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকায় অপ্পো এফ উনিশ দেখতে পাচ্ছেন, fully full fresh condition.
ওপ্পো এফ উনিশ full Fresh, একদম নতুন শোরুম কন্ডিশন,
আচ্ছা, এইটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা, প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সেম কথাই, একবারে রিজনেবল প্রাইস। আমরা আজকে ঈদ উপলক্ষে অফার দিচ্ছি, অফার মানে অফার, একদম কম প্রাইস, সীমিত প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব ওপ্পো এ তিপ্পান্ন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম নতুনের মতো, বক্স চার্জার তো আছে, ওয়ারেন্টি গ্যারান্টি গিফট সহ মাত্র কত দিব বলেন?
অপ্পো এ তিপ্পান্ন,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিলাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আজকে কমাই দিবেন ভাইয়া,
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব ওপ্পো এফ পনেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B display, fingerprint, AMOLED display, একশো আট মেগা ক্যামেরা, বক্স চার্জার সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো নাকি কমাই দিবেন কিছু?
কত কমাবো বলেন?
আজকে কত কমাইবেন? কমাই দিবেন একেবারে
জান ঈদ উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট করলাম, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো নাকি নয় করে দেবেন আজকে?
আরও কমাই দেবো জান, আজকে ঈদ উপলক্ষে অফার মানে অফার, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
দেন আজকে নয় করে দেন। মাত্র নয় হাজার টাকায় অপ্পো এফ পনেরো, super AMOLED display, in display fingerprint,
Oppo F পনেরো super, একশো আট মেগা ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটিও ভালো, দুর্দান্ত।
মাশাআল্লাহ অনেকটা ভালো, তাহলে নিতে পারেন। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Oppo Reno Z, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, আট জিবি পাঁচশো বারো জিবি হয়।
Oppo Reno Z,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম দশ হাজার। আর আট জিবি পাঁচশো বারো জিবিটা হচ্ছে এগারো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া দশ হাজার পাঁচশো টাকা।
আজকে বিশেষ অফারে পেয়ে যাচ্ছেন দশ হাজার এবং দশ হাজার পাঁচশো।
বিশেষ হুম কালার আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
এখন যার যেই ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, তারপর?
তারপরে আমরা দেখব খুবই লেটেস্ট একটা আপডেট মডেলের ফোন ভিভো ওয়াই সতেরো, ছয় জিবি প্লাস ছয় জিবি, ছয় জিবি একশো আঠাশ G B, box charger warranty guarantee সহ প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার টাকা।
ভিভো ওয়াই সতেরো এস, এগারো হাজার।
এগারো হাজার টাকা।
আচ্ছা, কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ।
কিনবো জিতবো, একদম নতুনের মতো। প্রত্যেকটা ফোনে আজকে একদম নতুনের মতো শোরুম কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, বুঝছেন।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখব ভিভো ভি পনেরো, পপ আপ ক্যামেরার ফোন ভিভো ভি পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, box charger warranty guarantee সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট করলাম, নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো টাকা আপনারা কি কি পাচ্ছেন?
ভিভো ভি পনেরো পপ আপ ক্যামেরা পাচ্ছেন, আট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন G B storage, box charger warranty guarantee, সাথে গিফট আছে।
পপ আপ ক্যামেরা পাচ্ছেন
আর যদি লাইগা যায় একটা লটারিতে আপনিও পেয়ে যেতে পারেন পাঁচ লক্ষ টাকা, একটা হিরো হুন্ডা, একটা স্কুটি, টিভি, ফ্রিজ, টোটাল দুইশো জন দুইশো জনকে আমরা পুরস্কার দিচ্ছি। যদি ভাগ্যে থাকে আপনিও পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব Vivo S one, Vivo S one pro, আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display, একশো আট মেগা ক্যামেরা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Vivo S one Pro, নয় হাজার পাঁচশো,
ঈদ উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট করছে, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় Vivo S one Pro দেখতে পাচ্ছেন।
Vivo S one Pro.
এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বক্স এবং চার্জার তো পাচ্ছেনই, চাইলে দেখতে পারেন আপনারা। তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব ভিভো এস ওয়ান, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, একশো আট mega camera, box charger warranty guarantee সহ প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা।
ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকায় Vivo S one, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Vivo S one, Vivo S one আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখব স্যামসাংয়ের এ তেরো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুন শোরুম কন্ডিশন, নতুনের মতো আছে, একদম নতুন বললেই পারেন, শোরুম থেকে কিনুন সেম কথা।
স্যামসাং এ তেরো, এটা নাও নতুন নয়, সেম কথা,
প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম বারো হাজার টাকা,
বারো হাজার টাকা। ছয় জিবি একশো আঠাশ জিবি, বারো হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপর?
তারপরে আমরা দেখব স্যামসাংয়ের এফ বাষট্টি, স্যামসাংয়ের এফ বাষট্টি বক্স চার্জার সহ, এটা কিন্তু ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো, paper display, box charger warranty guarantee সব প্রাইস থাকতেছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এফ বাষট্টি, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
স্যামসাংয়ের এফ বাষট্টি।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখব রিয়েলমি সি পঞ্চান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি সি পঞ্চান্ন, আচ্ছা, বারো হাজার পাঁচশো।
সি পঞ্চান্ন।
ওকে, রিয়েলমি সি পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব হচ্ছে Realme Narzo thirty A, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Realme Narzo thirty A,
ঈদ উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা রিয়েলমি নার্জো থার্টি এ।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখব রেডমি নাইন এ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, এটার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ঈদ উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখব Realme five I, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার টাকা।
Realme five I, আচ্ছা,
ঈদ ঈদ উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সাত হাজার। ছয় হাজার পাঁচশো টাকায় Realme five I.
Realme five I.
আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখব হ্যাঁ রিয়েলমির সি পঁয়ত্রিশ, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি সি পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা,
ঈদ উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
এটা মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব গরিবের আইফোন, গরিবের আইফোন রিয়েলমি সি তিপ্পান্ন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশন আছে, একদম নতুনের মতো, শোরুম কন্ডিশন বলতে পারেন।
গরিবের আইফোন। আচ্ছা, ওকে,
প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
ঈদ ঈদ উপলক্ষে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট করলাম এটাতে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন গরিবের আইফোন।
গরিবের আইফোন।
তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব Redmi Note seven, একদম নতুন কন্ডিশন আছে, শোরুম কন্ডিশন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger warranty guarantee সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Redmi Note seven,
ঈদ উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র আট হাজার পাঁচশো টাকা। Redmi Note seven pro, Snapdragon processor, gaming processor কিন্তু যারা চাচ্ছেন ফ্রি ফায়ার পাবজি কম বাজেটের ভিতর, তারা এটা দিয়ে খেলতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা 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 ভাইয়া, তারপর?
তারপরে আমরা দেখব Redmi Note eleven,
Redmi Note eleven,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় প্লাস টু আট জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম নতুন কন্ডিশনের একটা ফোন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র এগারো বারো হাজার, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা রেডমি নোট ইলেভেন, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব Redmi twelve C, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, রেডমি টুয়েলভ সি, আজকে প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার টাকা।
Redmi twelve C, আচ্ছা, এগারো হাজার টাকা,
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখব Redmi Note nine Pro Max, Redmi Note nine Pro Max, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Note nine Pro Max। আচ্ছা,
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র নয় হাজার টাকা,
নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার টাকা Note nine Pro Max.
Note nine Pro Max.
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব রেডমি নোট এইট প্রো, আট জিবি RAM, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশন আছে, নতুনের মতোই, একবারে নতুনই বলতে পারেন।
Note eight Pro।
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, box charger, warranty guarantee সব প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবেন।
তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব Redmi Note eight.
Redmi Note eight,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুনের মতো, নতুন বললেই পারেন।
আচ্ছা
বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সব প্রাইস থাকতেছে মাত্র কত দিব বলেন?
আজকে কত দিবেন? নয় হাজার টাকা।
আজকে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা,
ভাই বলছে একদম নতুনের মতো মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব Tecno Spark seven pro, চার GB চৌষট্টি জিবি, প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Tecno Spark seven pro, সাত হাজার পাঁচশো।
ঈদ উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, তারপর?
তারপরে আমরা দেখব রিয়েলমি সিক্স, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশনের একটা ফোন।
রিয়েলমি সিক্স,
এটার প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা হলে নিতে পারবেন, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি সিক্স।
ওকে ভাইয়া, তারপর?
তারপরে আমরা দেখব টেকনো স্পার্ক সিক্স, একদম বড় সড়ো ডিসপ্লের ভিতরে, একদম ট্যাপের মতো। যারা গেম খেলতে চাচ্ছেন, ছোটোখাটো গেম, তিন জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম বড় সড়ো ডিসপ্লে, ক্যামেরা কোয়ালিটিও কিন্তু খুবই দুর্দান্ত। সেটটা একটু আনফ্রেশ, তবে সেট ভালো, এখনও জেনুইন অথেন্টিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব আইটেলের এ ষাট, চার জিবি একশো আঠাশ জিবি, একদম নতুন ফ্রেশ আছে ফোনটা, মাত্র ছয় হাজার টাকা,
আইটেল এ ষাট। আচ্ছা, ছয় হাজার টাকা। আইটেল এ ষাট মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
মাত্র ছয় হাজার টাকা।
তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব ইনফিনিক্সের hot thirty I, আট জিবি একশো আঠাশ জিবি, ইনফিনিক্সের হট থার্টি I আট জিবি একশো আঠাশ জিবি, একদম নতুন কন্ডিশন, শোরুম কন্ডিশন বলতে পারেন।
Hot thirty I,
এটা প্রাইস থাকতেছে মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আজকে দশ হাজার পাঁচশো টাকা।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র দশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
দশ হাজার। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখবো ইনফিনিক্সের hot eleven S, ইনফিনিক্সের hot eleven S, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Hot eleven S, নয় হাজার পাঁচশো।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা হলে নিতে পারবেন।
ইনফিনিক্সের হট ইলেভেন এস ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে তো গিফট আছেই, বক্স আছে, চার্জার আছে, হেডফোন, গ্লাস প্রোটেক্টর।
আচ্ছা
তারপরে আমরা তো লাকি টিকিট, লাকি কুপন তো আছেই, আপনিও একটা ফোন কিনে হয়ে যেতে পারেন পাঁচ লক্ষ টাকার মালিক। তারপরে হুন্ডা, স্কুটি, টিভি, ফ্রিজ, এরকম টোটাল দুইশো জনের পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ ঈদ উপলক্ষে।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব ইনফিনিক্সের hot eleven, Hot eleven চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, ছয় হাজার এমএএইচের বিগ ব্যাটারি।
Infinix Hot eleven. আচ্ছা,
যারা লং লাস্টিং ব্যাটারির জন্য একটা ফোন খুঁজছেন তারা এটা পারচেস করতে পারেন মাত্র কম বাজেটের ভিতরে, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, ছয় হাজার এমএএইচের ব্যাটারি। ঈদ উপলক্ষে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, যারা দেখছেন এটা ইউজ করলে আর পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
হুম, পাওয়ার ব্যাংকের দরকার পড়বে।
তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব পোকো এম থ্রি, গরিবের gaming phone, Snapdragon processor, Poco M three, চার জিবি একশো আঠাশ জিবি, এটা ঈদ উপলক্ষে প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
গরিবের gaming phone,
যারা লাইক কমেন্ট শেয়ার করব, আর ঈদ উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট, যারা লাইক কমেন্ট শেয়ার করবো তাহলে লেগে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে যারা কম বাজেটের ভিতরে কার্ভ কার্ভ ডিসপ্লের ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা দেখতে পারেন, one plus eight.
One plus eight
Curve ডিসপ্লের ভিতরে কম বাজেটের ভিতরে যাদের বাজেট বিশের নিচে তারা এটা দেখতে পারেন, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাস এইট।
আঠেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে ওকে। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব ওপ্পো এ চুয়ান্ন, ওপ্পো এ চুয়ান্ন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এ চুয়ান্ন
ঈদ উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার পাঁচশো, দশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Oppo F twenty one pro five G, Oppo F twenty one pro five G super AMOLED display, in display fingerprint, box charger সহ প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
F twenty one pro pro five G আঠেরো হাজার পাঁচশো। আচ্ছা, AMOLED display, in display fingerprint, চাইলে দেখতে পারেন। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Redmi Note twelve, Redmi Note twelve একদম ফ্রেশ কন্ডিশনের একটা ফোন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, ঈদ উপলক্ষে এটার প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Redmi Note twelve বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা রেডমি নোট বারো। তারপর ভাইয়া
রেডমি নোট বারো। তারপরে আমরা দেখব লেটেস্ট খুবই আপডেট একটা ফোন রেডমি থার্টিন সি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এখনও ইনএক্টিভ, সিম ঢুকানো হয় নাই, বক্স চার্জার তো সাথে আছে, গিফট আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সব প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা বারো হাজার টাকা,
ঈদ উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার টাকা
এগারো হাজার টাকা Redmi thirteen C।
Redmi thirteen C।
তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Poco M four pro, Poco M four pro super AMOLED display, side mounted fingerprint, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Poco M four pro এগারো হাজার পাঁচশো টাকা।
ঈদ উপলক্ষে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা তো।
আচ্ছা, অনলি এগারো হাজার টাকায় Poco M four pro.
আর আমরা লটারির বিষয়টা আবার বলে দেই, সর্বমোট দুইশো জনকে পুরস্কৃত করব। প্রথম পুরস্কার হচ্ছে পাঁচ লক্ষ টাকা। যারা আমাদের থেকে একটা ফোন কিনবে তারাই পেয়ে যাবে একটা টিকিট, আর টিকিটের টিকিটে টিকিট টিকিটের মাধ্যমে যদি ভাগ্যে থাকে আপনিও হয়ে যেতে পারেন পাঁচ লক্ষ টাকার মালিক। আর ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।